আমার আম্মু আমাকে সবসময় একটা কথাই বলে যে আমি যাতে কাউকে আঘাত না করি বা কারোর বিরুদ্ধে মার মুখী না হই আসসালামু আলাইকুম এই যে স্ক্রিনে একজন পুলিশ সদস্যকে দেখতে পাচ্ছেন যিনি একবারে লাঠি হাতে নিয়ে সবাইকে মার একটা ভাব দেখাচ্ছে হুম সবাইকে ছত্র ভঙ্গ করার চেষ্টা করছে আসলে তিনি কিন্তু কারো গায়েই লাগাচ্ছেন না এই লাঠিটা শুধুমাত্র ভয় দেখাচ্ছেন তো এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে প্রশংসায় ভাসছেন এই কনস্টেবল পুলিশ সদস্য তো দেখেন কাউকে আঘাত না করেও কিন্তু তাকে ভয় দেখানো যায় আর এটা খুব কম সংখ্যক পুলিশ সদস্য আছে যারা কিনা এরকম পথ অবলম্বন করে যে ভয় ভীতি দেখায় এরকম কিন্তু খুব কম আছে বেশিরভাগই মার দেয় কাউকে সত্র ভঙ্গ করতে হলে একজনকে পিটাই একজনের দেখাদেখে আরো দশজন পিছু হরতে বাধ্য হয় কিন্তু এই পুলিশ সদস্য না করে তিনি কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করলেন যে না মেরেও মানুষকে ছত্রভঙ্গ করা যায় ভয়ভীতি দেখিয়ে আমার মনে হয় এই পুলিশ সদস্যকে পুরস্কৃত করা উচিত সরকারিভাবে কারণ তিনি একজন কনস্টেবল হয়ে যে দায়িত্বশীলতা দেখাইছে এখানে যে ভূমিকাটা পালন করছে সেই ওসিডিসির মতন তা তাদের থেকেও বেশি ওসিডিসিও তো সময়তে রেগে যায় কারণ আমরা এর আগে দেখলাম যে সুনামগঞ্জে তাকে সাহেব বলাই তিনি খেপে গেলেন তাকে স্যার বলতে হবে এই যে ব্যক্তিটি এরকম করেছে এরকমটা আসলে ওসিডিসিও অনেক সময় পারে না এই দায়িত্বটা নিতে তো এই ব্যক্তির আজকে আমরা সাক্ষাৎকার দেখব উনি আসলে কেনই বা সেদিন না পিটিয়ে শুধুমাত্র ভয় দেখিয়েছিলেন চলুন তাহলে ওনার ভিডিওটি দেখে নিই আর আজকের ভিডিও ক্রেডিট হচ্ছে নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি বিভিন্নভাবে মানে বন্ধু বান্ধব তারা মেনশন দিতেছিল বিভিন্ন পোস্টে তো জন জনমনে যেই ভাষ্যগুলো কমেন্ট দেখলাম সেখানে অনেকগুলো কমেন্ট ছিল তার ভিতরে সবাই আসলে মানে ভালো বলতেছিল এবং অনেক জায়গায় দেখলাম বলল যে আদর্শ মায়ের সন্তান তো আমার আম্মু আমাকে সব সময় একটা কথাই বলে যে আমি যাতে কাউকে আঘাত না করি বা কারোর বিরুদ্ধে মারমুখী না হই ডেমরা পুলিশ লাইনে কর্মরত আছি কখন কোন আন্দোলন হয় সেটা আমাদের জানা থাকে না দুপুর নাগাদ একদল আন্দোলনকারী সচিবালয়ের দিকে সচিবালয়ের গেটের দিকে আসতে থাকে এবং সচিবালয়ে প্রবেশ করার চেষ্টা করে এমন তো অবস্থায় সেখানে তাদেরকে বাধা দেওয়া হয় এবং আমাদের সিনিয়র অফিসার ছিল তাদেরকে বোঝায় যে সচিবালয় একটি সংরক্ষিত বাংলাদেশ সরকারের একটি সংরক্ষিত এলাকা এলাকা এখানে প্রবেশ করা নিষেধ তো এখান থেকে আমরা তাদেরকে ওখানে বলা হয় যে তারা যাতে সচিবালয়ে প্রবেশ না করে সিনিয়র স্যাররা ছিল তাদের নির্দেশনা মোতাবেক আমরা যথাযথ ব্যবস্থা নিই ওখানে এবং সম্পূর্ণ কম কম বল প্রয়োগ করে যাতে কারোর ক্ষতি সাধন না হয় আমি হচ্ছে রাস্তায় বাড়ি দিয়ে এবং পাশে হচ্ছে বৈদ্যুতিক খুঁটি ছিল তাতে বাড়ি দিয়ে তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করি অবশ্যই সিনিয়র স্যারের নির্দেশনা মোতাবেক সিনিয়র স্যার আমাদের নির্দেশনা দিয়েছিল যে তারা তাদেরকে যেন বেশি ক্ষয়ক্ষতি করা না হয় তাদেরকে শুধু ভয় দেখিয়ে তাদেরকে যেন ছত্রভঙ্গ করা হয় জুলাই কনবত্থানের পর থেকে আমাদের বাংলাদেশ পুলিশে আমাদের নতুনভাবে ট্রেনিং বিভিন্ন ধরনের প্রশিক্ষণ এবং ট্রেনিং দেওয়া হয়েছে যার পরিপ্রেক্ষিতে ট্রেনিংয়ে আমাদের এটা শেখানো হয়েছে যে যথেষ্ট কম বল প্রয়োগ করে এবং সরকারি সম্পত্তির ক্ষতি সাধন না করে যাতে আমরা আন্দোলনকারীদের করা করতে পারি তারাও আমাদের ভাই তাদেরকে আমরা বেশি বল প্রয়োগ করে বা তাদের গায়ে আঘাত না করে আমরা যদি জায়গা থেকে তাদেরকে ছত্রভঙ্গ করতে পারি এটাই আমাদের জন্য অনেক পাওয়া আমাদের বাংলাদেশ পুলিশ সবসময় চেইন অফ কমান্ডের উপরেই চলে তো আমার সিনিয়র স্যাররা যেভাবে বলবে বা যেভাবে করবে সেভাবেই আর এটা আমি নিজের জন্য করি নাই এটা আমার প্রফেশন থেকে করছি এবং আমি আমার পুরো পুলিশ ডিপার্টমেন্টের জন্য করছি এবং আমার পোশাকটার জন্য করছি যাতে আমার যে বাংলাদেশ পুলিশের যে ভাবমূর্তি সেটা যেন অক্ষুণ্ণ থাকে আসলে জনমনে বাংলাদেশ পুলিশের যে ভাবমূর্তি সেটা আমি চাই সবসময় অক্ষুণ্ণ থাকুক আর বাংলাদেশ পুলিশ সব সময় তাদের পাশে বন্ধুসুলভভাবেই কাজ করে যাক আমি একজন বাংলাদেশ পুলিশের গর্বিত সৈনিক আমিও চাই যে দেশের মানুষের জন্য আমি আমার দায়িত্ব পালন এবং কর্তব্য পালন করে যাব বাংলাদেশ পুলিশ সব সময় আমরা চাই যাতে আমরা বাংলাদেশের জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে নতুনভাবে করতে এবং দেশের আইনশৃঙ্খলা এবং জনগণের জানমাল নিরাপত্তার জন্য আমরা সব সময় জনগণের সাথে থেকে বন্ধুসুলভভাবে আমরা কাজ করতে চাই আমি পিয়ম পূর্ব ডিভিশনের সংশ্লিষ্ট লাইন সংশ্লিষ্ট যেসব স্যাররা আছে আমাদের ডিসি মহোদয় স্যার আছে উনি আমাদের সব সময় ডিউটি যাওয়ার আগে ব্রিফিং করে যে আমরা কিভাবে ডিউটি করব এবং ডিউটিগুলো মানে ডিউটি থেকে যে মানুষের সাথে কিভাবে আচরণ এবং কিভাবে ব্যবহার বা কিভাবে তাদের সাথে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারি সেই নির্দেশনাগুলো সবসময় আমরা পাই এবং আমরা এভাবেই জনগণের পাশে থাকতে চাই বাবা মা ঠিক সেভাবে মানে অনলাইনের সাথে সংযুক্ত না তো তারা ঠিক মানে বিষয়টি উপলব্ধি করতে পারেনি তো আমার আশেপাশে যারা ছিল মানে বাসার আশেপাশে তারা আম্মুকে হয়তো বা দেখাইছে তো আম্মু কল দেওয়ার পরে বলতেছে কেন মারামারি করতে গেলে পাড়ার বেশি স্বাস্থ্য ভাই এবং যারা আসে আশেপাশে সবাই আর কি কল দিছিলো এবং সবাই বলছে যে হ্যাঁ কাজটা ভালো করছো এবং ভবিষ্যতে যেন আরও ভালো কাজ করতে পারি সেরকম নির্দেশনায় আর কি সবাই দিতেছে জনগণের উদ্দেশ্যে আমি বলবো আপনারা বাংলাদেশ পুলিশের উপরে সবসময় আস্থা রাখবেন এবং বাংলাদেশ পুলিশ সব সময় বাংলাদেশের জনগণের জানমাল সব সবসময় সচেষ্ট আছে এবং আপনারা সবসময় বাংলাদেশ পুলিশকে সহায়তা করবেন এবং বাংলাদেশ পুলিশের উপর সবসময় আস্থা রাখবেন বাংলাদেশ পুলিশ সর্বক্ষণিক আপনাদের পাশে আছে ওনার কথাগুলো শুনে কেমন লাগলো বলেন তো উনি যে ওখানে যে ধৈর্যতার পরিচয় দিয়েছে তাতে করে তিনি পুরস্কার পাওয়ার যোগ্যতা রাখে আর এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা পরিবার থেকে যেভাবে গড়ে তোলা হয়েছে এখন সে পুলিশের চাকরি করেও সেভাবেই মানবতা দেখিয়ে যাচ্ছে আসলে আসলে এরকম পুলিশ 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 বাংলাদেশে দরকার তো জনগণের বন্ধু সুলভ হতে হবে হবে হলে না মানুষকে আসলে বুঝিয়ে শুনিয়ে করতে হবে হ্যাঁ আর ক্ষমতা আছে বলেই প্রয়োগ করতে হবে বিষয়টা এরকম না যাই হোক ওনার জন্য মন থেকে দোয়া রইলো উনি যেন জীবনে অনেক বড় হতে পারেন অনেক বড় পদোন্নতি যেন ওনার হয় ভিডিওটি শেষ করলাম ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম